এই এগুলো হচ্ছে আলু গাছ, এর আগে আপনাদের আমি দেখিয়েছিলাম। এই যে গাছগুলো মরে গেছে, মরে যাবার পর এই দেখুন নিচে হয়েছে। আর গাছ লাগানোর পর কিন্তু এইভাবে এই যে খ্যার বা যে কোনো কিছু দিয়ে একটু ঢেকে দিতে হয়। তারপর দেখুন এই যে আমি একটি গাছ তুলে আপনাদের দেখাচ্ছি। এগুলো লাল আলু না, লাল দেশি আলু যেটা, সেটা ছোট ছোট হয়েছে তো, এই যে বড় হয় নাই না?
হুম। আল্লাহ যেটুকু দিছে এটুকু, আল্লাহ না দিলে কিন্তু আগে তো
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আর একটু বড় না হয় তা তো পাওয়া যাইবই না। এই যে দেখুন, এই হচ্ছে এগুলো দেশি আলু, খেতে খুব ভালো লাগে।
খালা গো বাড়ি কোনে?
না না, এগুলো তো বড় হয়েছে, এই যে এগুলো তো বড় হয়েছে।
ও খালা বাড়ি কই?
হ্যাঁ, এই যে দেখুন এগুলো বেশ বড় বড় হয়েছে।
হ্যাঁ, আল্লাহ এটুকু যথেষ্ট দিছে। হ্যাঁ খালা বাড়ি কোনে?
হ্যাঁ, এই যে দেখুন আলু তোলা হচ্ছে। এখন কিন্তু পুরুষদের পাশাপাশি মহিলারাও খেতে হেল্প করে, যার জন্য সেদিন আর নেই যে শুধু পুরুষরাই সবকিছু করবে, মহিলারা ঘরে বসে থাকবে। এখন হেল্প করে। এই দেখুন নিচে আরো দেখাচ্ছি, এই যে মাশাআল্লাহ, এই যে কারণ এখন শ্রমিকের মজুরি অনেক বেশি দিতে হয়, যেটা দিলে কৃষকদের পোষায় না, যার জন্য নিজেরাই চেষ্টা করে এই জিনিসগুলো নিজেরাই তুলতে। এই দেখুন, এই যে
খালা
বাপন ভাই শালি।
ও রাও সুদাও না কে?
এই যে আরো দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এখানে কিন্তু বেশ বড় হয়েছে। এই দেখুন মাশাআল্লাহ। ফলন যদি ভালো হয় তাহলে কৃষকের সার্থকতা আসে, যে পরিশ্রমটা ওরা দেয়। এই ক্ষেতটাতে কিন্তু শুধু আলুই না, আলুই না, এই দেখুন বাঁধাকপি লাগানো হয়েছে, কত সুন্দর হয়েছে বাঁধাকপি। সাথে আছে ধনিয়া, এই যে ধনিয়া ফুল, তারপরে যে সাথে আছে যে টমেটো।
উঠলেন কেন? চেহারা দেখাবো না, চিন্তা করেন না। হুম, চেহারা দেখাবো না। হ্যাঁ, করেন, কাজ করেন, krishikaj তো গর্বের জিনিস।
হ্যাঁ, krishikaj তো করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, krishikaj তো গর্ব করার মতন জিনিস। এই যে এর আগে আমি আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ধান কিভাবে ধান ক্ষেত চাষ করছে। এই দেখুন আজকে যে এইভাবে এই যে বীজ বা হালি এগুলো যে লাগানো হচ্ছে, দেখেন দেখি কিভাবে লাগান।
ওই যে ওই যে লাগাইতেছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ, কোথায় দেখি দেখি। এই যে দেখুন কিভাবে ধানের ইরি ধান না, এটা ইরি ধান কি উনত্রিশ নাকি আঠাশ?
উনত্রিশ।
উনত্রিশ। এই যে এইভাবে এই যে হালি বা চারাগুলো লাগানো হয়।
ওই
এই দেখুন, এটা কিন্তু একটা শিল্প, যে কোনো কাজের শিল্প। আর কৃষি শিল্প তো আমাদের দেশের সবচেয়ে বেশি উন্নত শিল্প। এই দেখুন কত সুন্দরভাবে ওনারা একটা লেভেল করে লাগিয়ে যাচ্ছে। পানি দিয়ে প্রথমে ক্ষেতটাকে চাষ করে নরম করে মাটি, তারপর এই যে চারাগুলো লাগানো হচ্ছে। এরপর কিন্তু পানির নিচে এই জমিটাকে ডুবিয়ে রাখতে হবে, শুধু মাথাটা, গাছগুলোর মাথাটা একটু উপরে থাকবে। তারপরে তর তর করে গাছগুলো বেড়ে উঠবে, কিন্তু পানি দিতে হবে পাকার আগ পর্যন্ত। এই দেখুন এখানে একজন হালি লাগাচ্ছেন, আরেকজন কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন। আগাছাগুলো আছে সেগুলো। এই যে আসছে। না না, মুখ দেখাবো না।
এই চকটাতে এক একটা জমিতে কিন্তু এক এক রকমের চাষাবাদ করা হয়েছে। কোনোটাতে ধান, কোনোটাতে আলু, আবার সবজি করা হয়েছে। ওই যে পিছনে দেখুন সবজি। এই যে এই ক্ষেতটাকে দেখুন ধান লাগানো শেষ হয়ে গেছে। এই যে কিছুদিন পরে পুরো সবুজ হয়ে যাবে এই ক্ষেতগুলো। ওই যে পাশের জমিটাতেও ধান লাগানো শেষ হয়ে গেছে। এই ধানগুলো কোন কোন মাসে উঠে? বৈশাখ জ্যৈষ্ঠ মাসে না? বাংলায় জ্যৈষ্ঠ মাস, তখন কিন্তু নবান্নের উৎসব লেগে যাবে ঘরে ঘরে, তখন ধান কাটা এবং শুকানোর একটা উৎসব চলবে। একটা সময় ছিল যখন এই বিআর উনত্রিশ, বিআর আঠাশ ধানটা কিন্তু আমাদের দেশে চাষ হতো না। এখন এই ধানটা হওয়াতে ফলনটা বেশ ভালো হয়। এই যে এটা দেখুন, এটাও কিন্তু একটা এই যে ধনিয়া চারিপাশ দিয়ে দিয়ে দিয়েছে ধনিয়া, ধনিয়াগুলো পেকে যাচ্ছে। এই যে, আর মাঝখানে দিয়েছে টমেটো। কি সুন্দর করে দেখুন মাচা করে দিয়েছি, অসম্ভব সুন্দর। কৃষিকাজটা একটা শিল্প, বৃহৎ একটা শিল্প, এবং সেটাকে যদি আধুনিক পদ্ধতিতে করা যায় তাহলে কিন্তু খুব উন্নত করা সম্ভব। এই দেখুন কি সুন্দর টমেটো ধরে আছে, এই যে কত সুন্দর, আর কত সুন্দর করে মাচা করে তারপর মাচার উপরে যে টানা দিয়ে দিয়ে দেখুন দিয়েছে। আর এই ক্ষেতগুলো লাগানো হয়ে গেছে। ওই পাশে ওগুলো করেছে হচ্ছে ঘাস চাষ করেছে, ওগুলো গরুকে খাওয়াবে। এই দেখুন টমেটো কি সুন্দর, কত টমেটো, প্রচুর টমেটো ধরেছে এবং ফলন কিন্তু বেশ ভালো, সুন্দর হয়েছে। ভিতরে ভিতরে দেখুন অনেক টমেটো, দেখি দেখি। এই যে দেখুন বন্ধু বন্ধুরা, আমি এখন একটা টমেটো ক্ষেতের ভিতরে কিন্তু দাঁড়িয়ে আছি। দেখুন কি সুন্দর ফলন হয়েছে, অসম্ভব সুন্দর। আর করে দিয়েছে কি সুন্দর করে, এই যে মাচা, এই যে উপরে মাচা এরকম রশি দিয়ে টানা দিয়ে দিয়েছে। ওই যে একজন কৃষক চাচাই কাজ করছে, কি সুন্দর করে করছে। পরিশ্রম করতে হয়, পরিশ্রম করতে হয়। এদিকে সব সবুজ, আবার এইখানে কিন্তু এই যে পেকে গেছে দেখুন হলুদ।
এই যে লাল হয়ে গেছে, পেকে গেছে। এই কি সুন্দর! এই দেখুন, কাঁচা পাকা ছোট বড় সব ধরনের আছে, আবার উপরে ফুলও আছে। এই গাছটাতে সম্ভবত কোনো রোগ আক্রান্ত হয়েছে গাছটি। কি সুন্দর!
মাটি উঁচু করে এগুলো দেখা।
এই দেখুন মাঝখান দিয়ে এই যে একটা নালের মতো কেটে দিয়েছে, প্রত্যেকটা এই যে ভিটি ভিটি করে করে গাছগুলো লাগিয়েছে, একটু উঁচু করে গোড়াগুলো। এই যে দেখুন, এই যে কিন্তু মাঝখান দিয়ে প্রতিটা দুই পাশে যেই ভিতটা করেছে, ভিটের মাঝখান দিয়ে এরকম নাল রেখেছে, এই জায়গাগুলো দিয়ে পানি দিবে, গাছের উপরে আর তখন পানি পড়বে না। আর একটা জিনিস আমি আপনাদের আজকে দেখাবো, সেটা হচ্ছে এই যে ধানের চারাগুলোর কথা আমি আপনাকে বলেছিলাম, বীজতলা, যে বীজতলায় বীজ ফেলে তারপর ইরি বা ইরি ধানের আর কি বীজ করা হয়, চাষ চারা করা হয়, সেই বীজতলাটা আমি আজকে আপনাদের দেখাবো। গত ভিডিওতে এই বীজতলাটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি সন্ধ্যা হয়ে যাবার কারণে। এই যে দেখুন, এটা হচ্ছে বীজতলা। এই যে এই দেখুন, এই যে এইভাবে এই যে বীজতলা করেছে, এখানে বীজ ফেলেছিল ইরি ধানের বীজ, এখন সব চারা হয়ে গেছে। এগুলো কৃষকরা তুলে তুলে নিজেদের খেতে লাগাচ্ছে। আবার এই যে এইভাবে তুলতে হয়, ঠিক এইভাবে ধরে এই যে এইভাবে তুলে তুলে আটি করে করে তারপর বিক্রি করে অথবা নিজেদের খেতে লাগায়, এখান থেকে তুলে নিয়ে চলে যায়। এটা হচ্ছে বীজতলা। একটা বীজতলাতে কিন্তু প্রচুর চারা হয় এবং এগুলো নিজেদের চাহিদা পূরণ করে আবার বিক্রি করতে পারে। আর এখন আমি আছি আবারও একটা লাউ ক্ষেতের ভিতরে। এই দেখুন, আমি একদম ক্ষেতের ভিতরে চলে আসছি। এই দেখুন, একটা লাউ ক্ষেতের ভিতরে আছি, কত লাউ ধরে আছে, অনেক অনেক লাউ ধরে আছে। এটা পুরোটাই হচ্ছে একটা লাউ ক্ষেত। দেখুন ছোট বড় অসংখ্য লাউ। ওই যে লাউ ক্ষেতের ভিতরে কিন্তু একটা ঘুঘু পোকা, ঘুঘু পাখি, সরি ঘুঘু পাখি, দেখুন কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে। ওই যে ওই যে ওই যে উড়ে যাবে, উড়ে যাবে। এই দেখুন লাউ, উড়ে চলে গেল।
দেখুন, এই যে লাউ ঝুলছে, এটা পুরোটাই লাউ ক্ষেত। আঙ্কেল কি করে?
এই যে গাছ বানতাছে, টমাটম গাছগুলো।
আহ, খুব সুন্দর করে করছেন তো, মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
এই যে, এই যে দেখুন, এই যে কিভাবে বাঁধে,
বান্ধে লাগাইতেছে।
এই যে এখানে। এখন যে টমেটো হয়েছে, এই টমেটোর মূল্য পাবেন ঠিক মতো? একটু সিজনটা দেরি হয়ে গেল না?
হ্যাঁ,
আর একটু আগে যদি এক মাস আগে হইলে ভালো হতো না?
ওই আমাদের জায়গায় পানি যে থাকে, ও বর্ষাকালীন থেকে আমরা করতে একটু লেট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, পানির জন্য না?
জি
এই যে আঙ্কেল ওই যে দেখুন হালি লাগাচ্ছে, দেখি আঙ্কেল দেখি একটু।
ঠিক আছে।
এই যে, এই যে গোছাটা দেখি, এই যে দেখুন, ওই যে ক্ষেত থেকে তুলে এনে এইভাবে লাগানো হয়। হ্যাঁ একটু লাগান।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। এই যে লেবেল করে সুন্দর করে ওনারা কিন্তু লাগিয়ে দিচ্ছে, দেখুন কি সুন্দর। আর এই যে আঙ্কেল, তো এখন কেজি কত করে?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। আহারে, একশো বিশ একশো করে ছিল। হ্যাঁ, তখন বেচতে পারলে তো অনেক লাভ হতো। ধরছে ফলন তো মাশাআল্লাহ অনেক ভালো। কি কি দেন এই ইয়া মানে টমেটো গাছ লাগানোর পর? এই যে বাঁধাকপি কি বড় বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই লাগানোর পর
এই যে, কিন্তু সিজন তো এখন চলে গেছে পানির জন্য না? খেতে মানে খেতে পানি থাকে এই জন্য দেরিতে করা হয়।
পানি দিয়ে আছে জি জি জি।
এখন তো শ্যালো পানি দেওয়া লাগবে, টমেটো তাহলে আরো।
ও,
আমি তো দিব, এই যে শ্যালো আছে, শ্যালো বেড়ে
আর এই ফসলগুলো তো রাখা যায় না, সমস্যাটা তো এখানে। আলু যেমন রাখা যায়, সরিষা রাখা যায়।
সমস্যা ওইটাই, রাখা যায় না।
হুম হুম।
আলু তো আমাদের ওই দিক, ওইদিকে আলু তো পাঁচ ছয় টাকা কেজি।
এখন ওই লাল গোল আলুটা?
হ্যাঁ, ওই হ্যাঁ, সব আলু ছয় টাকা কেজি।
গুবরা গুবরা যারা মালদা ওরা
দাম কমে গেছে সবকিছুর একদম।
দাম কমছে।
দাম
আমরা পঁচিশ দিন পরে ও পাশে মনে করো
এর আগেও মামা
ও আপনারা বগুড়া থেকে আসছেন না?
পাতার কে পাতার, হ্যাঁ,
দামও
আচ্ছা আচ্ছা।
পাতার কে পাতার আলু আছে
এই বছর একটু
হুম হুম
না, বিশ দিন পরে উঠাবে তখন
দামটা কম যাইতেছে না সবকিছুরই।
হুম হুম
আপনাদের এই দিকটাও আঠারো টাকা পনেরো টাকা কেজি খাইতে পারবেন।
সব কিছু কি আসল কথা, উৎপাদন যদি ভালো হয়ে যায়
এখন তো আলু উঠাই
হুম হুম হুম।
তাইলে
নেই,
পঁচিশ টাকা কেজি, পঁচিশ।
উৎপাদন একটু
এখন পঁচিশ টাকা
হ্যাঁ হ্যাঁ
কম হলে
আরো দাম কমবে,
হ্যাঁ। গোল গোল দেশি যেটা, ওটা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তিরিশ পঁয়ত্রিশ
হ্যাঁ, তাহলে এই ক্ষেত কার?
এটা আমার।
একই
আঙ্কেলের না? আর আপনি নিজের ক্ষেত এটা?
এই।
ও তাহলে তাহলে বগুড়া বাড়ি কিভাবে? এখানে বাড়ি কোথায়?
আরে এখানে যে কাজ করতেছি, মানে আমি গোছা লাগাই দিছি না তো আমার ক্ষেত।
ও ও আচ্ছা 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 আচ্ছা।
কাজ করতে হয়।
না, বগুড়ার আলু তো মজা, কিন্তু ওইদিকে তো আরো কম দাম না?
আরো কম দাম।
আরে কৃষক তো ফসলের দাম পায় না এই সিজনে। এই যে আঙ্কেল কত পরিশ্রম করতেছে রোদের ভিতরে।
এই যে পরিশ্রম প্রতিদিন আসতেছে, কত এই যে টমেটো গাছের দড়ি লাগাইতেছে, এটা কত দেরি টাইম লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকটা আমি একটা তালা নিয়ে এলাম।
হুম হুম।